চলছে পূর্ণিমার ভরা কোটাল, তার উপর তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। নিম্নচাপের প্রভাবে সোমবার রাতে রাতে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হয়েছে উপকূলীয় এলাকায়। এই পরিস্থিতিতে দুইয়ের জোড়া ফালায় আতঙ্কে রয়েছেন সুন্দরবনবাসী। রবিবার রাত থেকেই নদী ও সমুদ্রের জল বাড়তে শুরু করেছে। এখনও পর্যন্ত সাগর, পাথর প্রতিমা, নামখানা ও কাকদ্বীপ এলাকায় বহু নদীর বাঁধ বেহাল অবস্থায় রয়েছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে আপদকালীন জরুরি ভিত্তিতে বাঁধ মেরামতের কাজ শুরু হয়েছে, তা সত্ত্বেও রাতের ঘুম উড়েছে এলাকাবাসীর। স্বাভাবিকের তুলনায় নদীর জল বেশি উচ্চতায় বাড়লে বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। নদী বাঁধ তীরবর্তী এলাকায় বাসিন্দারা তাই বেহাল নদী বাঁধের ওপর নজর রেখেছেন। পঞ্চায়েত ও ব্লক প্রশাসনকে প্রস্তুত থাকার কথা বলা হয়েছে।
আছি তো ভয়ে আছি, আতঙ্কতে আছি এখন।
এরকম
এই তো পূর্ণিমা, স্রোত তো খুব বিশাল জোর। এই একটা বাউন্ডারি নতুন যদিও করেছে, তারপরে এটা মাস দুয়েক করেছিল, ফের এটা আবার টেনে নিয়েছে। জল তো বাড়া, সেই অবস্থায় আতঙ্কতে বাস করতেছি, যে কোনো সময় ভাঙতে পারে।
যে কোনো সময় ভেঙে যেতে পারে, ধস নিচ্ছে তো।
এটা কাজ হয়, হ্যাঁ, ধস টেনেছে গিয়ে। আবার প্রশাসনটা কী করে দেখি, ইরিগেশন লোক তো আছে, দিন রাত তো মোটামুটি পড়েই আছে। কাজ ভালো হচ্ছে, কিন্তু খোরের মুখের জন্য তো সব টেনে পালাচ্ছে, এই যে চড়া স্রোতের জন্য আর কি, মানে পুরোটাই টানছে।
বড় বলতে চড়া স্রোত। কি চাইছেন, এই বাঁধ কি হবে না?
এই মানে তো হচ্ছে না, অন্য কিছু বিকল্প রাস্তা যদি থাকে তো খুব ভালোই হয়, কিন্তু তাদের ব্যাপার, তারা কী চিন্তা ভাবনা করে, সেই আবেদন তো আমরা সবাই মিলে করি।
আরও তো ভাদ্র মাসের বড় বড় কোটাল রয়েছে।
আরও ভাদ্র মাসে তো খুব বড় কোটাল আছে, সেটাই তো বেশি আতঙ্কের ব্যাপার, সেটা কী হবে এখন সেটাই তো বিষয়।
Bureau report, Onkar Bangla.